সুজন নাইয়া।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে হবিগঞ্জ আমাদের রবিউল ভাইয়ের অফিসে এবং এখানে আজকে আমাদের কাজ করতে চাই পরিবারের পক্ষ থেকে ওনাকে শিডিউল লাইভ দেওয়া হয়েছিল। আর এই শিডিউল লাইভের শেষ পর্যায়ে এই মুহূর্তে একটি গান পরিবেশন হবে। আর গান পরিবেশন করবেন জনাব সুজিত। তার একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে নীলরাজ ব্লগ। তো সবাই একটু মনোযোগ সহকারে গানটা শুনুন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে তার পেজে যুক্ত হয়ে যাবেন সবাই।
কেনে বাড়াইলাম পা, আরে কে গাটে নাই রে নাহুরে, আরে ও নাইয়া, আরে কে আনিবে কাইল জংলার বাগে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। কেনে বাড়াইলাম পা, কে গাটে নাই রে নাহুরে, আরে ও রে নাইয়া, কেনে বাড়াইলাম পা, কে গাটে নাই রে নাহুরে, আরে ও নাইয়া, আরে কে আনিবে কাইলো জঙ্গলার বাগে রে, কে আনিবে কাইলো জঙ্গলার বাগে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। যে আমারে করবে পার তারে দিব গলার হার রে, আরে ও রে নাইয়া, যে আমারে করবে পার তারে দিব গলার হার রে, আরে ও নাইয়া, আরো দিব লাখের যৌবন রে, আরো দিব লাখের যৌবন রে, সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। দিলাম কি এই রঙে দিন যাবে সুজন নাইয়া। আশা নদীর বইয়া কান্দে উকিল পন্ত চাইয়া রে, আরে ও রে নাইয়া। নদীর কোলে বইয়া কান্দে উকিল পন্ত চাইয়া রে, আরে ও নাইয়া। মথুরার ওই সময় গেল বইয়া রে, মথুরার ওই সময় গেল বইয়া রে, সুজন নাইয়া পার করো দুঃখিনী রাধারে। আমি
এই রঙে দিন যাবে সুজন নাইয়া।
তুই বাবা বাইরে যাইতাছি।